Hello friends and family, Bilete বিরাজের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে welcome. Friday বিকেলবেলায় এখন বাজারে যাব, তার আগে ওয়েট করছি রাজের অফিসের বাইরে। আর সঙ্গে দিচ্ছে এত ঝোড়ো হাওয়া, আর তার মধ্যে আমাকে দাঁড় করিয়ে রেখেছে প্রায় আধ ঘন্টা। কাল আছে আমাদের একটা বার্থডে ইনভিটেশন, তাই ভাবলাম গিফটটা কিনে নিয়ে যাই আর একসাথে বাজারও করে নিয়ে আসি। বাজার করে গিফট কিনে রাত হয়ে গেল অনেক, তাই ভাবলাম বাড়ি গিয়ে আর এখন রান্না বান্না করতে গিয়ে অনেক দেরি হয়ে যাবে, বাইরে থেকেই তাই খেয়ে নিলাম। আজকে এখানে একটা চাইনিজ রেস্টুরেন্টে এসেছি, নাম ওক টু ওয়াক।
আজ প্রথমবার এই চাইনিজ রেস্টুরেন্টটার খাবার আমরা ট্রাই করব।
আর সবচেয়ে ভালো বিষয় হচ্ছে এখানে আবার কাস্টমাইজ করা যায়। নানান রকমের নুডলসের টাইপ আছে, rice noodles, egg noodles, আর
প্যাড থাই নুডলস আরও অনেক রকম।
নুডলসের সাথে কে কীরকম রকম ভেজিস নেবে সেটা কাস্টমাইজ করা যায় পুরোটাই। আর চিকেন নেবে বা প্রন নেবে বা কিছুই নেবে না, তো পুরো জিনিসটাই কাস্টমাইজ করা যায়। এখানে কাউন্টারে সব কিছু রাখা রয়েছে। তো আমরাও দুরকম কাস্টমাইজ করা নুডলস নিয়েছিলাম, তার সাথেই প্রন ডায়নামাইট। ডিনার সেরে আবার বাড়ি ফেরার পালা। পরের দিন বিকেলবেলায় সাজুগুজু করে চলে গেলাম অর্পিতা দি আর নীলাদ্রিদার বাড়িতে। আজ নীলাদ্রিদার জন্মদিন, সেই উপলক্ষে আমাদের ইনভিটেশন ছিল। আর
রুমটাও অর্পিতাদি খুব সুন্দর করে ডেকোরেট করেছিল।
আর সাথে ছিল নানান লোভনীয় খাবার। স্টার্টারে ছিল ড্রাই চিলি চিকেন আর স্টিমড মোমো। স্টিমারে বসে গেছে মোমো, আর সবাই অধিক আগ্রহে অপেক্ষা করছে কখন পাতে পড়বে। ইউকেতে আমরা একবারই দোকানে মোমো খেয়েছিলাম, তবে এই মোমোগুলো খেতে ছিল অসাধারণ। প্যাকেটে মোমো বাড়িতে শুধু স্টিম করে খেতে হবে, কিন্তু ভেতরটা ছিল খুবই জুসি আর খুবই টেস্টি। মোমো স্টিম হয়ে একদম রেডি, আর সবাইকে সার্ভ করে দিচ্ছে অর্পিতাদি। আর কাজের সাথে সাথে ম্যান্ডেটারি আড্ডা মারা, গল্প করা, গসিপ করা, হাসাহাসি এইসব। আমিও বসে পড়েছি লোভনীয় মোমো আর ড্রাই চিলি চিকেন নিয়ে।
না লাগবে না।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে নীলাদ্রিতার বার্থডে আসলে ছিল রবিবার, কিন্তু যেহেতু রবিবারের লেট নাইট করলে সবার সোমবারে খুব প্রবলেম হয়, তাই অ্যাকচুয়ালি প্রি বার্থডে সেলিব্রেশনেই আমরা হাজির হয়েছিলাম। আর সবাই অপেক্ষা করছিলাম বারোটা বাজার জন্য। বারোটার সময় জন্মদিন শুরু হলে বার্থডে কেক কাটিং করেই আমাদের ডিনার শুরু হবে। সবাই একসাথে নেমে পড়েছে বার্থডে কেক ডেকোরেশনের কাজে।
কোনো মেয়ে চাই না আমার।
আমি ছেলেদের রেসপেক্টে বলছি, তোর কেন লাগে?
ছেলেদের আর রেসপেক্ট।
আরে খুব ফ্লেক্সিবল বয়স, বাচ্চারাও বাচ্চা মেয়েরা প্রেমে পড়তে পারে, আর তুই আবার বুড়িদের প্রেমে পড়তে পারিস।
ঠিক আছে, তুই চলে
এই, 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 তুই কে দেবো, তুই কেকটা যাও যাও যাও, তোমরা দুজন যাও। এই, তুই বস, মিনিট করে।
আরে এটা জ্বালা।
আমি কালকেই বলেছি তোমাকে বক্সটা ঘুরে এমন একদিন খেলাবো না।
এটা ছবি তুলছি, তাকাও।
ছবি ওরা ও তুলবে,
কার দিকে কার দিকে তাকাবো?
যে কোনো কারোর দিকে তাকাও, কোনো
তুমি তোমার মতো তাকাও।
একটা সেলিব্রিটি লুক দিয়ে দে।
অসুবিধা নেই।
বউয়ের দিকে তাকা।
মোহর
ক্যান্ডিড ক্যান্ডিড।
বারোটা বাজে, বারোটা বাজেনি এখন, বাজেনি বাজেনি, এই বাজেনি বাজেনি।
বেজে গেছে।
বেজে গেছে।
আরে ঘড়িতে বেজে গেছে।
ফু ফু আগে ফু দাও।
হ্যাঁ,
To you. Happy birthday to you.
বড়
আর করো,
Photo তোলো, ফটো তোলো।
ও হ্যাঁ, আরে মুখে ধরে থাকো।
হয়েছে।
আবার
তুমি খাইয়ে দাও, তুমি খাইয়ে দাও। না না না,
মডিফাইড শুনেছে
ওর ছবি তো হ্যাঁ করে থাক।
এই তো
এই জামাই পড়ে যাচ্ছে।
মুখের ভেতর ঢুকিয়ে দিচ্ছে।
পায়েস খাই দাও, পায়েস পায়েস।
আমার মনে হলো তাই দেখলাম।
আচ্ছা, মুখের ভেতর ঢুকিয়ে দিচ্ছে,
তাই ছবি এসছে কি?
এই যে পায়েস খাওয়ার ছবি তো।
হ্যাঁ, পায়েসটা পায়েসটা একটু বাইরে রাখ,
আবার।
এই ও পায়েসের বাটিটা হাতে নে,
পায়েসটা একটু বাইরে।
আরে আর একটু বাইরে চামচটা।
মুখে এসেও এলো না।
পায়েসের বাটিটা হাতে নিয়ে ছবিটা তোল। হ্যাঁ, এবার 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 এবার
হ্যাঁ, পায়েসটা দেখা যায়।
আরে বাইরে বাইরে
ছবি তোল।
আরে
চামচটা।
এই নীলু, নোংরা ভাবে হাঁ করিস না, ছোট করে হাঁ করে রাখতে পারছে না।
চামচটা একটু দূরে রাখতে, গালে ফালে না ভাই।
ইন্টেনশন ইন্টেনশন ঢুকিয়ে দিতে হবে।
হ্যাঁ
ঠিক আছে।
নোংরা।
হ্যাঁ হ্যাঁ।
কেক কাটিং এর পর্ব শেষ, এবার শুরু হলো ডিনার। আজ ডিনারে ছিল মহা আয়োজন। আজ ভুড়ি ভোজে ছিল পিজ রাইস, সাথে ছিল মাটন কষা, আর ছিল চিংড়ি মাছের মালাইকারি, সাথে স্যালাড, আর যাদের মাটন নয় তাদের জন্য চিকেন কারি। ব্যাস, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের একটি ব্লগে। টিল then আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। দেখা হবে পরের একটি ব্লগে। আজ বিদায় নিচ্ছি আমি বিদিশা ম্যানচেস্টার থেকে। Stay tune and thanks for watching. Bye bye.